নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আজ পয়লা বৈশাখ 1432 সালের আজ প্রথম দিন। আজ আমাদের বাড়িতে লক্ষ্মী গণেশ পুজো। সকাল থেকে তারই তোড়জোড় চলছে। এখানে আমি আর আমার শাশুড়ি মা মিলে পুজোর জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। পয়লা বৈশাখের দিন সবাই ছোট থেকে বড় পর্যন্ত নতুন পোশাক পরে, ব্যবসায়ীরা নতুন বছরের হিসাব রাখেন এবং অনেক জায়গায় বৈশাখী মেলাও হয় এবং বিভিন্ন জায়গায় লক্ষ্মী গণেশ পুজো হয়, যেমন আজ আমাদের বাড়িতে হচ্ছে। বাংলা নববর্ষ বাঙালির অন্যতম উৎসব। প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন আমাদের বাড়িতে লক্ষ্মী গণেশ পুজো হয়। আমরা ভোর থাকতে উঠে তারপর সমস্ত জোগাড় যন্ত্র করে আমাদের পয়লা বৈশাখের পুজো সম্পন্ন করি। এখন আমি ডাব ও দ্বারঘটের গায়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে ফল কাটতে বসে পড়েছি। এখানে আমার হাজব্যান্ডও এসেছেন আমাকে সাহায্য করতে। আমার হাতে হাতে তাড়াতাড়ি যাতে কাজ হয়ে যায় তারই চেষ্টা করছেন। চন্দন বাটা হয়ে গেছে, বসে পড়েছি পুজোতে। পুজো শুরু হয়ে গেছে। আজকের পুরোহিত আমার শাশুড়ি মা। আমাদের বাড়িতে সমস্ত পুজোই আমার শাশুড়ি মা করে থাকেন।
বা সর্বাবস্থান গত হপি বা যশরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। লক্ষ্মী দেব্যই নমঃ।
পুজো শেষ হয়ে গেছে, এখন চলছে জলখাবারের প্রস্তুতি। জলখাবারে আজকে আমাদের রয়েছে লুচি আর ছোলার ডাল। এখানে রয়েছে দুপুরের খাবারের জন্য শুক্তো আর মুগের ডাল এবং চাটনি। আজ হবে ভেটকি মাছের পাতুরি। এখানে 1 কেজি মতন ভেটকি মাছ ফিলে করে পিস করে কাটা রয়েছে।
ম্যারিনেশনের জন্য আদার রস, লেবুর রস এবং নুন দিয়ে 3 ঘন্টা অন্তত ম্যারিনেট করে রাখতে হবে। এরপর 60 গ্রাম আমন্ড বাদাম, 60 গ্রাম কাজু বাদাম, 50 গ্রাম পোস্ত এবং 1 বাটি নারকোল কোড়া, দই 1 কাপ, কাঁচা লঙ্কা বাটা এবং সামান্য হলুদ গুঁড়ো আর 100 গ্রাম মতন সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে তারপরে কলা পাতার মধ্যে মুড়ে এবং কাঁচা লঙ্কা সহযোগে ভালো করে সুতো দিয়ে বেঁধে দিতে হবে এবং তারপরে এরকমভাবে আস্তে আস্তে একটু একটু করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। কলা পাতাটা পোড়া পোড়া যখন হয়ে যাবে তখন বোঝা যাবে যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। অসম্ভব সুন্দর হয়েছিল এই ভেটকি মাছের পাতুরিটি খেতে। আপনারাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকে সারাদিন আমাদের অসম্ভব ভালো কাটলো, সকাল থেকে পুজো, তারপর খাওয়া দাওয়া। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন।